Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে 10টা। তা বন্ধুরা, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনোজিৎ চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর সকাল সকাল তো সব কাজটা সেরে চান পুজো টুজো সবই হয়ে গেছে, আর চাও হয়ে গেছে। তা চলো আগে তোমাদের চাটা দেখিয়ে দিই। এই দেখো চা, আর 4 পিস পাউরুটি ছিল, একটু ছেঁকে নিয়েছি। আর এই যে মুড়ি খাবো, এই যে মাকে দিয়েছি বাটিতে, ছোলা দিয়ে মুড়ি খাবো। এই যে বন্ধুরা দেখো, চাটা খেয়ে বসে পড়লাম মেশিনে। আর ওইদিকে ঘরটাও গোছানো হয়েছিল না, তা গুছিয়ে টুছিয়ে বসে পড়লাম মেশিনে। আজকের গাছে কালকেও জল দিইনি, আজকেও দিলাম না। দেখলাম গাছের গোড়া সব ভিজেই আছে, তাই ওই জন্য আজকেও দিলাম না। তাই চলো মাল করি আর ভাত বসাবো একটু পরে। তাই চলো বন্ধুরা মেশিনে কাজ করি, দেখতে থাকো। বন্ধুরা দেখো, মেশিন থেকে উঠে এই যে ছানাটা করে নিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য। ছানাটা এই যে জলটা ঝরলে আমি তুলে রাখবো। আর হচ্ছে এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, একটু কুমড়ো সেদ্ধ দিয়েছি আজকে। আর কালকের রান্না রয়েছে, আর কিছু করব না। গুড ইভিনিং বন্ধুরা, এই যে এক কাপ কফি নিয়ে বসেছি। অনেকদিন পরে না, অনেকদিন পরে না, কালকেও খেয়েছি। আর আজকে তো জোর বৃষ্টি হলো একটু আগে, তোমাদের আমি দেখাতে পারিনি, তখন আমি চান করছিলাম। খুব জোর বৃষ্টি হলো, কিন্তু গরম কমেনি, কারেন্টটাও নেই। সবাইকে দিয়েছি, মাও খাচ্ছে, তোমাদের দাদাভাইও খাচ্ছে। এই যে বিস্কুট নিয়েছি। সিরিয়াল দেখতে পাচ্ছি না, কারেন্ট নেই।
তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি কফি খেতে খেতেই শেষ করব। তাহলে আজকে এখানেই ভিডিওটা আমি শেষ করলাম। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।